হ্যালো বন্ধুরা, তো দেখো চিলি পনির রেসিপির প্রথমেই পনিরটাকে আমি নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো এখন এর মধ্যে পনিরটাও ভেজে রাখা আছে। আর এখানে আদা কুচোনো, তারপরে রসুন কুচোনো, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম কেটে রাখা আছে। আর কড়াইতে এখন তেল দিয়ে দেখো, তো সাদা তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে, আর এখন দেখো এরই মধ্যে ভাজার পরে সস দিয়েছি, সোয়া সস আর টমেটো সস দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ছি। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যে যেমন ঝাল খাও সেরকম দেবে। আর এর মধ্যে এবার দেখো পনিরগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে না একটু সামান্য গরম জল দিই, কারণ গ্রেভিটা থাকা দরকার। গ্রেভিটা দিয়ে রুটি বা পরোটা খেতে তো ভীষণই ভালো লাগে। আর এর মধ্যে দেখো হালকা একটু জল দিয়ে এখন পনিরটা প্রায় রেডি হয়ে গেছে। তো এরপরে এর মধ্যে কর্নফ্লাওয়ার গুলে, গরম জলে কর্নফ্লাওয়ারগুলো সামান্য একটু দিয়ে দিলেই চিলি পনির একদম খুব অল্প সময়ের মধ্যেই রেডি।